ত্রিপুরা রাজ্যের কৈলাসহরে অবস্থিত রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রায় ৭৫ বছর ধরে শিক্ষার আলো ছড়িয়ে আসছে, দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি পরিকাঠামোগত সংকটে ভুগছিল। বিদ্যালয়ের পুরনো ভবনটির বেহাল দশা শিক্ষার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল এবং ভবনের ছাদ থেকে প্লাস্টার খসে পড়ার মতো ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে রাজ্য সরকারের উদ্যোগে বিদ্যালয়টির আধুনিকীকরণের জন্য ৮ কোটি ৫১ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
রাজ্য সরকারের অর্থায়নে নতুন বিদ্যালয় ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে, যা 450 দিনের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। নতুন ভবনটি বর্তমান বিদ্যালয় ভবনের পূর্ব পাশে নির্মিত হবে, যাতে বিদ্যালয়ের সামনের মাঠ আরও প্রসারিত হয় এবং শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি ক্রীড়া ও অন্যান্য কার্যক্রমের জন্য পর্যাপ্ত জায়গা পায়। এই প্রকল্পের অধীনে আধুনিক শিক্ষার প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা যুক্ত করা হচ্ছে, যা শিক্ষার্থীদের একটি নিরাপদ ও মানসম্মত শিক্ষার পরিবেশ নিশ্চিত করবে। বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন শিক্ষার মান উন্নয়নে প্রত্যক্ষভাবে ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এই বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চললেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম চক্রবর্তী বিষয়টি গুরুত্ব সহকারে রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে উপস্থাপন করলে তিনি দ্রুত ব্যবস্থা নেন। মন্ত্রী টিঙ্কু রায় রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে বিষয়টি তুলে ধরেন, যার ফলে দ্রুত বাজেট বরাদ্দ করা হয় এবং নির্মাণ কাজ শুরু হয়। কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন ভবন নির্মাণের প্রকল্পটি রাজ্য সরকারের শিক্ষানীতি ও পরিকাঠামোগত উন্নয়নের বৃহত্তর পরিকল্পনারই অংশ। ত্রিপুরা সরকার শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য সরকারি বিদ্যালয়গুলির আধুনিকীকরণ, পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি ডিজিটাল শিক্ষার সুযোগ বৃদ্ধি করা, শিক্ষার গুণগত মান বাড়াতে শিক্ষকদের দক্ষতা উন্নয়নের উপর জোর দেওয়া, প্রতিটি শিক্ষার্থী যেন নিরাপদ ও অনুকূল পরিবেশে শিক্ষালাভ করতে পারে তা নিশ্চিত করা। নতুন ভবন নির্মাণের কাজ শুরু হওয়ায় স্থানীয় জনগণ ও অভিভাবকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিলিকদার জানান, নতুন ভবন নির্মাণের ফলে শিক্ষার্থীরা আর উন্নত পরিবেশে পড়াশোনা করতে পারবে এবং বিদ্যালয়ের পরিকাঠামোগত দুর্বলতাগুলি দূর হবে। কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়ও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বললেন, অনেকদিন ধরে এই বিদ্যালয়ের সংস্কারের প্রয়োজন ছিল। রাজ্য সরকারের সক্রিয় হস্তক্ষেপের ফলে অবশেষে সে প্রত্যাশা পূরণ হচ্ছে।
আজকে আমরা রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের জড়ো হয়েছি। আমাদের সঙ্গে আছেন আমাদের কেএমসির মাননীয় চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, আছেন রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট শ্রী অরুণ সাহা মহোদয়, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক শ্রী অসীম চক্রবর্তী মহোদয় এবং আছেন আমাদের এখানে যে কনস্ট্রাকশন হচ্ছে সেই কনস্ট্রাকশনে যিনি কাজ পেয়েছেন কন্ট্রাক্টর মহোদয়, এছাড়াও আছেন আমাদের পিডব্লিউডির এসডিও মহোদয়। তো আমরা এখানে জড়ো হয়েছি আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই বিদ্যালয়ের জন্য নতুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 8 কোটি 51 লক্ষ টাকা অ্যাপ্রুভেল হয়েছে।
তো আজকে কাজের জায়গাটা পরিদর্শন করতে আমরা সবাই এসেছি। এখানে কোন জায়গাতে বিল্ডিংটা হবে, তো আমরা দেখেছি আমাদের বিদ্যালয়ের পূর্ব অংশে অনেক জায়গা আছে, সেই জায়গা পিছন দিকে করলে সামনের দিকের এই মাঠটা বড় হবে। তো আমরা আশা করছি আমাদের কন্ট্রাক্টর ওনারা কাজ শুরু করে দিয়েছেন। আমরা এই কাজের জন্য নির্ধারিত আছে 450 দিন সময়। তো আমরা আশা করছি এই সময়ের মধ্যে আমাদের এই স্কুলের বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হবে এবং আমাদের কৈলাসহরের একটা ঐতিহ্যবাহী পুরানো স্কুল, সেই স্কুল অনেক সুন্দর হবে এবং আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। কারণ এই বিদ্যালয়ের বিল্ডিং অনেক পুরনো এবং সেটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ আছে। তো আমরা আগামী 1.5 বৎসরের মধ্যে আমরা নূতন আঙ্গিকে এই বিদ্যালয়ের
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।